নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি sabudana khichuri। এই ঝরঝরে sabudana khichuri তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। যে কোনো নিরামিষ দিনে বা উপবাসের দিনে কিন্তু এই sabudana খিচুড়িটা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। sabudana khichuri তৈরি করার জন্য এখানে আমি এক বাটি সাবুদানা নিয়েছি। আমি বড় দানা সাবুটা নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানা সাবুটা দিয়েও করতে পারেন, তবে বড় দানা সাবুটা দিয়ে করলে একটু বেশিই ভালো হবে। এবার সাবুদানাটা খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি জল দিয়ে সাবুদানাটা ভিজতে দেবো। দেখুন কতটা জল দিয়েছি আমি দেখাচ্ছি। একদম অল্প জল দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রাখছি, যাতে সাবুদানাটা ভিজে থাকবে কিন্তু ওপর থেকে জলটা দেখা যাবে না। এবার এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এক ঘন্টা হয়ে গেছে, সাবুদানাটা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। আমি মাঝখানে কিন্তু একটুখানি এরম চামচ দিয়ে সমস্ত কিছু মিশিয়ে দিয়েছিলাম, যাতে ওপরে সাবুগুলো নিচে চলে যায় আর এরমভাবে ঝরঝরে তৈরি হয়ে যায়। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর সাবুদানাটা কিন্তু খুব ভালো মতো গলেও গেছে। দেখুন কত সুন্দরভাবে গলে গেছে আর কতটা ঝরঝরে রয়েছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে আমি কিছু চীনাবাদাম ভেজে নিচ্ছি। চীনাবাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চীনাবাদামগুলো ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা মিক্সিং বোলের মধ্যে কিছু চীনাবাদাম নিলাম, মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ের মধ্যেই আমি দু চামচের মতো রিফাইন অয়েল দিলাম, তাতে একটা তেজপাতা আর জিরে আর কাঁচা লঙ্কা দিলাম ফোড়নে। কয়েক সেকেন্ড ফোড়নটা একটুখানি ভেজে নেব। নিয়ে একদম ছোট ছোট করে কেটে রাখা আলু সেটা দিলাম, গাজর দিলাম, দিয়ে এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু চীনাবাদাম দিলাম, স্বাদ অনুসারে নুন দিলাম, সামান্য একটুখানি হলুদ দিয়ে এবার সমস্ত কিছু আবারও আমি একটুখানি ভেজে নেব। সমস্ত কিছু একটু ভেজে নেওয়া হয়ে গেছে, আলুও কিন্তু গলে গেছে। এবার আমি এর মধ্যে একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিলাম। আলু আর গাজরটা কিন্তু এই ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সাবুদানাটা দিলাম, আর যে গুঁড়ো করে রেখেছিলাম বাদামটা সেই বাদামটা দিলাম।
সামান্য একটুখানি চিনি দিলাম। চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। আপনারা যদি চিনিটা দিতে না চান তাহলে বাদ দিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে রান্নাটা করে নেব। খুব বেশি সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হবে না, পাঁচ সাত মিনিট একটুখানি রাখলেই কিন্তু সাবুদানার খিচুড়িটা তৈরি হয়ে যাবে। নামানোর আগে এক চামচের মতো ঘি দিলাম, দিয়ে আবারও আমি খুব সমস্ত ভালো করে মিশিয়ে একটু রান্নাটা করে নিচ্ছি। এই সাবুদানার খিচুড়িটা কিন্তু খেতে বেশ ভালো লাগে আর খুব অল্প সময় তৈরিও হয়ে যায়। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।